আবার আমার হবে বিয়ে, ওগো আবার আমার হবে বিয়ে, আমি আছি আশাতে। ওই আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, ওই আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে। ফুল শয্যা দেহের মিলন, ওই আমার ফুল শয্যা দেহের মিলন হবে একসাথে। ওই আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, ওই আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে। ফুল শয্যা দেহের মিলন হবে একসাথে। এ ওই আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে। আমার বিয়ের বরযাত্রী যারা, ওরে সঙ্গে নেবে খোল করতাল বিয়ের বাজনা। এটা হয় ঠিক মনে পড়ছে না, মা তো কাটু ঠিক খেয়াল হচ্ছে না গানটা।